আরে কোন ইউটিউবার ঢাকাতে না?
এই চারটা ব্যক্তিকে সবসময়ের জন্য দেখি, কিছু দর্শক আবার আপনাদের বিপরীতে কিছু কথা বলে, যদি এই বিষয়ে কিছু বলতেন।
এই যে আপনিই তো বিপরীতে কথা বললেন।
দেখুন, আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আসছি আমরা লতার বাড়িতে একটা ভিডিও করার জন্য।
হুম,
তো এসে,
লতা বাড়ি কোনে আছেন আপনি? এটি লতার মামার বাড়ি। কথা ভালো করে কয়।
ও আচ্ছা সরি, মানে আমি তো ভাই প্রতিনিয়ত ওইভাবে
মানে গত পর্বে আপনি কইছেন, আমি কিন্তু কবে চাইছি কিন্তু কইনি যে বাচ্চা মানুষ মন খারাপ করবে, ঠিক আছে
হ্যাঁ
দর্শক এই দেখেন আসলে ভুল ধরার কিছু লোক থাকে, তার মধ্যে কামরুল ভাই একজন।
না? আমি ভুল ধরতেছি, শেখা দিচ্ছি, দেখ তোলা বলে মানে বিয়ে বিয়ে করতে যাই যদি তুমি এখন ওইভাবে কও দাদা তুমি কবুল কও, বাস তো তোমাদের যাবে।
ব্যাগ তোলা বলে।
আচ্ছা ঠিক আছে, আমি বাঁশ খেতে চাই না। মামুন ভাই, আমি দর্শকদেরকে গত একটা ভিডিওতে আমি পরিচয় করে দিয়েছিলাম কামরুল ভাই সম্পর্কে। আজকে কামরুল ভাই, মামুন ভাই এই কথাটা প্লাস lota সাথে যদি অ্যাড করি তাহলে লতার হাজবেন্ড আলিফ, সবকিছু মিলায়ে আমরা ভিডিওর মধ্যে এই চারটা ব্যক্তিকে সবসময়ের জন্য দেখি, কিছু দর্শক আবার আপনাদের বিপরীতে কিছু কথা বলে, যদি এই বিষয়ে কিছু বলতেন।
এই যে আপনিই তো বিপরীতে কথা বললেন।
এই কথা কবি কিটা?
এই কথা আমরা দর্শকদের বলতে বলতে হাঁপাই গেলাম।
এই কথা কবি কিটা?
আসলে আসলে দর্শক, আমি নিজেই মনে হয় বিভ্রান্তির মধ্যে মনে করছিলাম
বা এইসব বাজে কথা বলেন কি জন্য? কি বাজে কথা বললাম আপনি শুনলেন না?
এ ভাই আমার কথা শোন,
কি বাজে কথা বললাম ভাই আমি।
হ্যাঁ, কি বাজে কথা? কামরুল ভাই একটু পিছিয়ে যান।
আরে কোন সে দেন না কে, কোন সে দেন, কোন সে দেন?
আপনি কি বাজে কথা বলছেন জানেন?
হ্যাঁ হ্যাঁ,
এমনি দর্শক বলে তোরা হচ্ছে লতার বাইরে যা থাকিস সব সময় থাকিস, মানে সব সময় থাকিস নাকি ভিডিও, আপনি ওই কথা বলতেছেন
লতা শুয়ে তাই মানে রাত থাকিস। হ্যাঁ আবার তুমি ওই কথাই করছো যে সব সময় ভিডিওর মধ্যে ওই উদ্দেশ্য নাকি দেই।
না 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 না, আমি সব সময় থাকার কথা বলি নাই
কি
না, ওই
আমি।
করলেন আপনি?
ওই একই কথা হইলে।
আপনি কি কথাটা কইলেন? ভিডিও করতে এসে ঝরগা লাগাবেন কেন? আপনিও মিডিয়ার লোক, আমরাও মিডিয়ার লোক।
প্রিয় দর্শক, আমি তো মানে বিভ্রান্তির মধ্যে পড়ে গেলাম যে আসলে এরা ভিডিওর মধ্যে যেমন করে, এখন বাস্তবে এসে দেখতেছি এরা আসলে এক ধরনের।
না মানে ভাই আপনি আগে নিজে কথা শেখেন। আমরা সবসময় এখানে কেবা করে থাকি, আমরা সপ্তাহ এ তুই কিছু করতিস নি কে?
lota, আমি কি কিছু ভুল বলছি কিনা?
ওরে আল্লাহ,
আসলে তুমি তো এখন নীরব নীরব ভূমিকায় শুনতেছো, আমি কিছু ভুল করছি না আমি ভুল
এ থানা মিডিয়া, এই যে
আমার মোবাইল বন্ধ।
বলছি?
আমরা আমরা লতার বাসায় ওই যে এক
লতা লতা
তাহলে অযথা আমাকে পেঁচানো হচ্ছে, তাই না?
এক এক মিডিয়ার লোক আইছি উল্টা পাল্টা বকতেছে।
ঝামেলা।
আচ্ছা ঠিক আছে, lota যখন আমাকে সাপোর্ট দিচ্ছে
হ্যাঁ একটু তাড়াতাড়ি আসেন তো,
এ দাদা মামার লোক আসতেছে ভাই, আপনি এক
দর্শক,
একটু তাড়াতাড়ি আসেন, একটা মিডিয়ার নতুন মিডিয়ার লোক আইছে উল্টা পাল্টা বলতেছে।
মামার লোক, এই একটু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ একটু তাড়াতাড়ি আসেন,
তো আমরা বেলে এনে রাত থাকি, কথা আপনি আগে শিখবেন ভাই।
এখানে আছে সব, আসেন তাড়াতাড়ি আসেন।
আমরা আসলে মানে আমরা সাত দিন পর একদিন আসি, ঠিক আছে?
দাঁড়ান লোক ডাকলাম আমি, দাঁড়ান।
আপনার কয়জন আছেন?
আমরা তো ভাই আসছি এই যে আমার রফিক মিডিয়া, এই যে রফিজুল ভাই সহ
আচ্ছা
আপনারা যে ইউটিউব চ্যানেল চালান, কথা শিখতে পারেন না।
কথা বলার তো আমরা তো চোরে মাল ভাই, এটা আমাদের লাইন ছাড়া।
আচ্ছা, না না না, ওই ওই তো বলার দরকার নাই। আচ্ছা আসল আসল কথাই বলি, এতক্ষণ মজা করলাম মজা করলাম।
আচ্ছা আসল কথা ভাই কি করবেন কোন, আমি একটু হ্যাঁ মানে ভয় পাইছেন না ভাই?
ঘটনা হচ্ছে আমরা আমরা
হ্যাঁ ভাই, ভয় পাইছি।
আলিবিস তালিবিস সুমন্ত সু মিডিয়ার লোক ভয় পাবে না, তাই দেবো ফু।
ভাই কবির আছে।
না মানে
আচ্ছা এবার বলি, আমরা কিন্তু লতার বাসায় রেগুলার আসতে পারি না।
জি
কামরুল ভাই অফিস করে, আমারও অন্যান্য কাজ আছে। আমরা শুক্রবার অথবা যে কোনো একদিন, সপ্তাহে যে কোনো একদিন লতার সাথে কথা বলি এবং ভিডিও হয়তো বা অনেক লং হয়ে যায়, এজন্য মাঝখানে কেটে কেটে আমরা সপ্তাহে ছয় দিন পোস্ট করি আর কি। এর কারণে অনেক দর্শক মনে করে যে আমরা মনে হয় ওদের বাসায় প্রত্যেক দিনই যাই, প্রত্যেক দিন থাকি।
আচ্ছা আচ্ছা,
এ আপনিও এই কথা বললেন তো, তাই হট করে মাথায় চলে আসছে যে দর্শকের মতো আপনিও এই একই comment।
মানে দর্শকের মাঠটা ওই পার দিয়ে দিলাম, <laughs> ঠিক আছে, এই জন্য মাঝখানে আসেন।
না কিছু comment দেখছি আপনাদের যে কিছু দর্শক বলে যে এ তোরা হচ্ছে ইয়ে কর, ওই lota কখন খেতা কাপড় চোপড় খাসবে বাচ্চা, সেটাও ভিডিও করে সারেক না কে, এরকম দেখা যায় যে মানে
না আসলে আমাদের একটা দায়িত্ব দেওয়া হয়েছে, lota যে পাঁচটা খেতা দেওয়া হয়েছে সেই পাঁচটা মানে একটা খেতা একদিন আমি খাসবো, মানে সপ্তাহে তো পাঁচ দিন, আর শুক্র শনি তো সরকারি ছুটি, ঠিক আছে।
আচ্ছা,
তুই আমাকে কি কালার খাসতে দিয়েছিল? হলুদ মনে হয়।
হলুদ।
আমি আবার ধান্দায় আছে যে হলুদ গুড় সাথে মিলে গেলে বা ওটা তো বোঝা যাচ্ছে না, আমি অম্মাই কালে তোল পারলে হারিয়ে দেবো।
আচ্ছা
মামুন একদম কালোটা, ঠিক আছে,
আচ্ছা, আমরা আমরা তো এমন কোনো কন্টেন্ট বানাই না যেটা ফ্যামিলির সাথে দেখা যাবে না।
না না না
কামরুল ভাই যখন এডিট করে, ওনার আম্মা ওনার সাথে বসে এডিটটা দেখে।
আমার আম্মা বসে থাকে
হ্যাঁ, আর আমরা আসলে এমন কোনো কন্টেন্ট বানাই না যে ফ্যামিলির সাথে দেখা দেখলে সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা
অনেক কন্টেন্ট দেখা যায়, স্ক্রল করতে করতে চলে আসে কিছু কিছু কন্টেন্ট।
আচ্ছা ওইটা না, আমরা লতার ভিডিও তো আমরা এডিটই করি না, একবার যেটা ভিডিও করি সেটা রিয়েল রিয়েল ফুটেজ একবার স্যার, এখানে কোনো কিন্তু এডিটের কোনো বিষয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিয়েল টাইম আপলোড করি।
না।
থাকে না।
এই যে কিছু কিছু সময় কয় কি যে মেকআপ মারেছে, আসলে এটা মেকআপ না, একটু মুখ টুক ধুয়ে সোনা টোনা লায় তাই ফর্সা দেওয়া যায়,
আর কামরুল ভাই সবসময় কমেডি করে, মানে একটু বিনোদন থাকলে ভিডিওটা প্রাণবন্ত হয়।
ভিডিওটি ভালো লাগে।
হ্যাঁ,
কেননা দেখেন একটি কথা বলি, এই যে গতকালকে গতকালকে আমাদের পপি কি কয়েছে, বৈশাখী মাসে ও মানে প্রপোজটা হয় নাই, এই জন্য উনি কি কয়েছে মানে লাভ দিতে গেছে, আমি আবার ওই ধরতে গেছি মনিটাইজ হলুদ করে দিয়েছে, তাহলে সে দোষটাকে আমার, তাহলে ওইভাবে ভিডিও বানাতে চাইতে ভাবলাম যে আমি কাঁদি কুদি সত্যি, কাঁদি কুদি সত্যি, ঠিক আছে।
আর আপনারা জানেন যারা পেজে কাজ করেন প্রতিনিয়ত পলিসি আসতেই থাকে, একের পর এক একের পর এক, এই পলিসি ওই পলিসি, পলিসি কাটাইতে আমার দিন চলে যায়, বুঝছেন?
আচ্ছা, যাই হোক, আমি যে কথাই ছিলাম যে আপনারা দুইজন সব সময় এই যে কথাটা বলছিলাম জন্য ধরে বসলেন যে সব সময় যখনই আসেন এই পরিবারের সাথেই তো আছেন, বিপদে আপদে সুখে দুঃখে আপনাদেরকে সবসময় দেখা যায়।
জি
এই বিষয়ে মানে যে আপনাদের মেন্টালিটিটা কিভাবে কাজ করলো যে আমরা হয়তো
মেন্টাল মানে আমরা কি আমরা পাগল ব্যাপার,
না, মেন্টালিটি আপনার চিন্তা ভাবনা বলতে
সরি ভাই চিন্তা ভাবনার কথা।
ও চিন্তা ভাবনা, আসলে চিন্তা ভাবনা একটা কথা কি যে সারা জীবন আমি থাকবো না, কিন্তু আমার স্মৃতিটা মানুষের মধ্যে পড়ে থাকবে, সেই হিসাব নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আর আমরা যে কাজগুলো করি আসলে এটা দেখা যাচ্ছে অনেক সময় lota উপকারিত হচ্ছে, যে লতার ঘর, লতার মানে
আসলে আমি একটা একটু ভালোভাবে বলি, আমরা যখন প্রতিনিয়ত আসতাম, মানে আসলে ওকে কিছু পারিশ্রমিক হয়, ওর ফ্যামিলিটা চলতো।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কিছু কিছু মানুষ হয়তো বা সবসময় হেল্প করতো না। এখন বর্তমানে একটু আলিফ আর্নিং আর্নিং করা শিখছে। হ্যাঁ, অনেক দর্শক বলতেছে আলিফ কি কাজ কাম করে না, খালি বসে বসেই খায়। বর্তমানে একটু আমরা আশা কমাই দিছি, কারণ ও নিজে আর্নিং করতে পারছে, লতাকে চলানোর মতো অ্যাবিলিটি হচ্ছে। হ্যাঁ, আগে আসতাম, যে মিডিয়া আসতো সে কিছু না কিছু টাকা তো অবশ্যই দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর এর কারণে লতার ফ্যামিলিটা একটু ভালোভাবে চলতো, এর কারণে ঘন ঘন অনেকেই আসতো। এখন হয়তো বা আমরা দুইজনে আসি, আমরা আসি বলে মোটামুটি ওর কিছু হেল্প হয়, এর কারণে আসা হয় আর কি।
আর আর একটা প্লাস পয়েন্ট যে অন্য অন্য আমাদের প্রত্যেক শিল্পী কিন্তু ইউটিউব চ্যানেল খুলছে, কিন্তু অন্য অন্য ইউটিউব চ্যানেল খুলে যতটুকু আগাইছে, lota ইউটিউব চ্যানেল খুলে তার চেয়ে বেশি আগাইছে অল্প দিন,
ও আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
তাই না? এটা আমাদের কাছে ভালো লাগে।
আমরা অনেক দোয়া করি। আর এর অনুপ্রেরণা তো আমার মনে হয় যে কামরুল প্লাস মামুন, এই অনুপ্রেরণাটা দেওয়ারও কিন্তু একটা লোক লাগে, হ্যাঁ, বা একটা সুবুদ্ধি দেওয়ার কিন্তু লোক থাকে। তো আমি মনে করি যে হয়তো আপনাদের পরামর্শ সুপরামর্শই তারা।
না, যেহেতু লতার লতার দর্শক আছে কিছু, তো তারা তো ভিডিও দেখে, আমাদের ভিডিও ছাড়লেও দেখে এবং অন্যান্য মিডিয়ার ভিডিও ছাড়লেও দেখে।
আচ্ছা আচ্ছা,
সো lota lota যেহেতু কিছু করতে পারে না, ও তো আপনারা জানেন, আমি বললে হয়তো বা খারাপ দেখা যায়, ও শারীরিক প্রতিবন্ধী, তারপরে বলে দিলাম।
হুম হুম হুম,
ও যদি এই ভিডিওর মাধ্যম দিয়ে যদি কিছু আর্নিং করতে পারে, ও হাঁটাচলা করতে পারে না, বাট ভিডিওটা ঠিক করতে পারবে, একটা মোবাইল দিয়ে যে কোনোভাবে ভিডিও করা যায়। তো যদি ও পারে তাহলে আর্নিংটা আসলো। এর জন্য আমি মোটামুটি ভাবছিলাম যে ওকে চ্যানেল, একটা চ্যানেল পেজ করে দেওয়া উচিত।
বাহ, খুব সুন্দর চিন্তাধারা। আলিফ, আমরা আলিফের কাছে যাব, যার প্রশংসা মানে প্রশংসায় মুখরিত প্রিয় মানে দর্শক আহ দর্শক
পঞ্চমুখ
কি কন আলিফের কাছে যাব, আসেন এগিয়ে আসেন
পুরে
হ্যাঁ
না, আলিফের আলিফের কাছে যাবে বলতে আলিফের ভিডিও করবে,
হতে। ও মানে আলিফের কিছু কথা নেই,
আলিফ, এই যে মামুন ভাই কামরুল ভাই বিষয়ে যদি তোমার মুখ থেকে আমরা কিছু শুনতে পারতাম তাহলে হয়তো আমার দর্শকগুলা আরেকটু কি বলে জানতে পারতো বিষয়টা।
বাঁশটা দিল রে আমাকে, বাঁশ
লজ্জায় লাল হয়ে যাচ্ছে পাশ থেকে।
বাঁশটা দিল
মানে আসলে মামুন ভাই কামরুল ভাই কিভাবে তোমাদের পাশে আছে, কি রকম ভাবে মানে তারা আসলেই
এক কথায় বলতে আমার মামুন ভাই এক কামরুল ভাই পছন্দ হয়নি।
দুলা ভাই,
হ্যাঁ, সাবাস
হয় না।
ভাই এই যে
সাবাস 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 সাবাস।
সাবাস বাস, বাস।
কুঞ্চিটা নেন ভাই, কুঞ্চিটা দেন
হ্যাঁ,
তাহলে প্রথমেই কিন্তু তাই বলছে এখন বাস দিবি, প্রথমেই কিন্তু তাই বলছে না, এই জন্য
ভাই, ভাই ভাই এই এই কুঞ্চিটা দেন
প্রিয়
প্রথমে
ভাই, বাঁশ দেন
দর্শক,
বলে দিলাম।
না, কুঞ্চিটা দেন, দেন
এরকম মুখের উপরে কথা বলা আমি
মানুষ কিন্তু পাওয়া যায় না,
বাঁশটা দুলাই, এই বাঁশটা দেন, বাঁশ
মানুষ খুবই কম পাওয়া যায়। এই দেখেন, তাদের পাশে থাকার পরেও সে সরাসরি বলতেছে যে আমাকে কামরুল ভাইকে ভাই প্লিজ
এই যে এই যে
প্লিজ।
এই বাঁশ দিয়েছে আমাকে বাঁশ।
বাস বাস দিতে, যাই হোক কামরুল ভাইকে বলতেছে সরাসরি যে আমাকে পছন্দ, ওনাকে কামরুল ইয়ের পছন্দ হয় না,
কামরুল ভাইকে
হ্যাঁ,
কামরুল ভাইকে পছন্দ হয় না।
পছন্দ হয় না।
কারণ আপনারা
তো এখন এটা তো comment শুনলাম হচ্ছে কামরুল ভাইয়ের, মামুন ভাই বিষয়ে যদি কিছু বলতেন।
বললাম কি মামুন ভাইকে আমি ভাই থাকে ভাই বন্ধু মানে দুই চোখে আমি দেখি, হ্যাঁ, কারণ আমি যখন ডাকি তখনই পাশে পাই, যে ভাই এখানে যাবো সাথে সাথে আমার সাথে চলে যাবে।
তার মানে মামুন ভাইকে যখনই ডাকা যায় তখনই আসে, আর কামরুল ভাই যখন ডাকা যায় তখন আসে না।
মানে ও ও যে হুন্ডায় করে নিয়ে যায়, আমি আসলে মানে একটা মানে ওর হুন্ডাটা ভালো, ওর হুন্ডায় উঠলে কোনো ঝাঁকি লাগে না, আর আমার হুন্ডাটা
না, কারণ
যাক যাক,
ভাঙা, আমার
সংসারে লয় ভাইয়ের
ভালো কথা
হুন্ডায় উঠলে পারে ও।
ভাই কামরুল ভাইয়ের হুন্ডার পিছনে সব খালি মেয়ে মানুষ, এই জন্য সাবজেক্ট আমি বাদ, সব খালি মেয়ে মানুষ।
কামরুল আহ থাক
আমি
তা পাড়া মারি ফেলাবি সেরম,
ভাই, এত দূর বলার দরকার নাই।
আমি বলে দিচ্ছি
গোপন কথা বলে দিচ্ছে।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আলিফ কামরুল ভাই এবং মামুন ভাইকে কতটা ভালোবাসে এই ওর কথার মাধ্যমে বুঝতে পারলেন।
না, না কথার মাধ্যমে না ভাই, আমি দুইজনকে সমান চোখে দেখি দুই ভাই আমি বলি।
আসলে যা বলছে মজা করে বলছে। বাহ, সুন্দর।
জাস্ট মজা করলো।
lota চুপচাপ আছে, lota চুপচাপ আছে
প্রিয় দর্শক, আমরা পরবর্তী পরবর্তী ভিডিওতে আসব লতার কাছে কিছু জানার জন্য।
এ ভাই পরবর্তী ভিডিও মানে আরে এখনই শোনেন না কে?
ভালো থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া
না।
এ কে ভাই আপনি কোন ইউটিউবার?
করবেন। আল্লাহ হাফেজ।
এ কোন ইউটিউবার ঢাকাতে না না?
লতার একটা।